ওভেনে কড়া দিয়ে গরম হয়েছে কড়াই, এবার তেল দিচ্ছি, ফোড়ন দেব। আমি আজকে ঝিঙে পোস্ত রান্না করব। আমি এখন কালো জিরে ফোড়ন দেব। তেল প্রায় গরম হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবার আমি কাটা ঝিঙেটা দিয়ে দিচ্ছি। টুকরো করে কেটে রেখেছিলাম ঝিঙে, দিয়ে এবার লবণ দিয়ে দেব। লবণ দিয়ে নাড়তে থাকবো। ঝিঙে অনেকটা নরম হয়ে এসেছে। এবার ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আলগা করে নিয়ে দেখব যে কতটা হলো। আবার ঢেকে দেবো। এদিকে পোস্তটা বেটে নিচ্ছি। পোস্ত, লঙ্কা অল্প অল্প করে জল দিয়ে পোস্ত বেটে নিয়েছি। এবার ঢাকনা আলগা করে পোস্ত ঝিঙে সিদ্ধ হয়ে গেছে। এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটুখানি অল্প জল দিয়ে বাটি ধুয়ে পোস্তর মধ্যে দিয়ে দেবো। এবার পোস্তটাকে ভালো করে মিশিয়ে দেবো ঝিঙের মধ্যে। ঝিঙে পোস্ত অনেকে হলুদ দেয়ই না একদম, কিন্তু আমি হালকা করে অল্প একটু হলুদ দিয়েছি, একদম অল্প। না দিলেও যদি আপনারা কেউ দিতে না চান দেবেন না, আমি অল্প করে একটু দিয়েছি, নাহলে একদম সাদা তরকারি ভালো লাগে না। আর একটু ঢেকে দেব। ঝিঙে পোস্ত প্রায় হয়ে এসেছে। আমি মিষ্টি দিই না ঝিঙে পোস্ত, ঝিঙে তো মিষ্টি, পোস্তও মিষ্টি মিষ্টি, ওই জন্য মিষ্টি দিই না। হয়ে গেছে আমার ঝিঙে পোস্ত। হলো।